শেখ হাসিনার পতন থেকে জামাত বিএনপির জন্য শিক্ষা নিতে বলছেন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান একটা ব্যতিক্রমী আহ্বান, একটা খবর আমার দৃষ্টিগোচর হয়েছে এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জামাত ইসলামের আমির যে আসলে আমি নিঃসন্দেহে বলতে পারি যে বাংলাদেশে এই মুহূর্তে যারা রাজনীতি করছেন তার মতো সৎ, বিনয়ী, সহজ সরল মানুষ আর নেই। একজন জনগণের সেবক যেরকম হওয়া উচিত, যে আন্তরিকতা, যে দরদ থাকা দরকার। আমি ইসলামপন্থী বা ধর্মভিত্তিক দল এগুলো বাদ দিলাম, একজন মানুষ হিসাবে তার যে বিনয়, মানুষের প্রতি তার যে কমিটমেন্ট, তার যে সততা, মানুষের প্রতি তার যে ভালোবাসা, এগুলো দেখে সত্যি আমরা ইমোশনাল, সত্যি ইমোশনাল। খুবই ভালো লাগার দৃশ্য যে জনগণের পাশে যাচ্ছেন, কিন্তু জনগণকে যেভাবে বুকে জড়িয়ে ধরছেন। দেখেন, রাজনৈতিক দলের প্রধান তো বাংলাদেশে অনেক আছে, কিন্তু ডাক্তার শফিকুর রহমানের মতো এত দরদ নিয়ে এত সুন্দরভাবে জনগণের কাছে যাচ্ছেন, কথা বলছেন, কাজ করছেন, একজনকে দেখান তো, আমি সত্যিই দেখি না। এই ডাক্তার শফিকুর রহমানের মতো আদর্শ মানুষ, কত সিম্পলিসিটি। তিনি চাইলে দামি টুপি, দামি পাঞ্জাবি, দামি জুতা পরতে পারতেন, কিন্তু কম দামি জুতা পরেন, কম দামি টুপি, স্টাইলিশ জামা পরেন না, খুব সিম্পল। অথচ চাইলে তিনি হাজার হাজার টাকার, লক্ষ টাকার ড্রেস আপ তিনি করতে পারেন, কিন্তু না, একেবারে সিম্পল। এই মানুষ এ যদি প্রধানমন্ত্রী হতে পারে, দেশটা কত সুন্দর হতো। এর মতো লোককে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, বাংলাদেশ ধন্য হতো। তিনি বলছেন জামাতের আমির, শেখ হাসিনার পতন থেকে জামাত বিএনপিকেও শিক্ষা নিতে হবে। তার দলকেও বলছেন শেখ হাসিনার পতন থেকে শিক্ষা নিতে হবে। শিক্ষাটা কি? আমরা তার বক্তব্যটা একটু ছড়িয়ে দিতে চাই, প্রচার করতে চাই এবং বিশ্লেষণ সহ জনগণকে বোঝাতে চাই যে জামাত কেমন দল, যে শেখ হাসিনার পতন থেকে জামাতকে শিক্ষা নিতে বলছে জামাতের আমির। খুবই গুরুত্বপূর্ণ। স্বৈরাচার শেখ হাসিনার পতন থেকে শুধুমাত্র আওয়ামী লীগ না, জামাত বিএনপি সবাইকে শিক্ষা নিতে হবে বলে উল্লেখ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এরপরে যারা দেশ পরিচালনায় আসবেন, এর মানে জামাত তো সামনে ক্ষমতা আসবে, ক্ষমতার পার্ট হবে, তারা জালেমের ভূমিকায় অবতীর্ণ না হন, একই রাস্তায় যেন তারা না চলেন। এখান থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত। মানুষের সঙ্গে জুলুম করলে কি পরিণতি হয় সেটা সবার শিক্ষা নেওয়া উচিত। তাদের শিক্ষা নিতে হবে যাতে একই কাজ একই গর্তে জাতি না পড়ে। এর মানে জামাত বিএনপি ক্ষমতায় গেলেও কারো উপর সামান্য জুলুম করবে না, ক্ষমতার দম্ভ দেখাবে না।
এ ধরনের চিন্তা যেন জামাতের কেউ না করে, এটা আমির জামাত স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি আরো বলেন, আজ আমরা হাসপাতালে আহতদের দেখতে এসেছি, সবাইকে দেখা সম্ভব হয়নি, কারণ সবাইকে দেখতে গেলে চিকিৎসা ব্যবস্থা ব্যাঘাত ঘটবে। সে কারণে স্বল্প সময় অল্প সংখ্যক আহত ভাইদের দেখে বের হয়ে আসি। কোনো রাজনৈতিক দলের প্রধান এভাবে হাসপাতালে ঘুরছেন, ছাত্র আন্দোলনে নিহতদের পাশে দাঁড়াচ্ছেন, ঘুরে ঘুরে তাদেরকে হেল্প করছেন, মানে এত ক্লোজলি করছেন, কিন্তু এত আন্তরিকভাবে আমি দেখিনি। আমির জামাতের আন্তরিক আন্তরিকতা শ্রেষ্ঠ আন্তরিকতা, বাংলাদেশে এখন তার চাইতে আন্তরিক লোক জনগণের প্রতি আমি দেখি না। আহত এক আন্দোলনকারীর পাশে নিয়ে জামাতের আমির বলেন, আমার পাশে একজন ভাই আছেন, গুলিতে হাতে গুলিতে হাত দুটোই ভেঙে গেছে। কত সময় লাগবে সুস্থ হতে তা আল্লাহই ভালো জানেন, আমরা আশা করি তার হাত টিকবে। তিনি আহতদের অবস্থার কথা উল্লেখ করে বলেন, আমরা দেখেছি অনেকজনের পা একবারে ফেলে দেওয়া হচ্ছে, দিতে হয়েছে, আর পা ফিরবে না। তারা একটা হাত পা নিয়ে দুনিয়াতে হয়তো বাঁচবেন, কিন্তু যারা দুনিয়াতে থেকে চলে গেছেন, আহ মানে এগুলো বলছেন খুব ইমোশনাল কথা, এবং অনেকের অনেককে আশ্বাস দিয়েছেন বা সেখানেই তার কৃত্রিম পা লাগিয়ে দেওয়া হবে বলছেন, এবং তিনি তো নিজেই ডাক্তার, অনেক কিছুই বোঝেন, অনেক বলা যায় যে সেবা করছেন। ডাক্তার শফিকুর রহমানের মোটিভেশন, পাশে থেকে তিনি যেভাবে রোগীদেরকে সেবা করছেন বলা যায় একজন ডাক্তার হিসাবে, এতে একজন রোগীর আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, তার রোগ কমে যাচ্ছে আমরা মনে করি। এজন্য ডাক্তার শফিকুর রহমান এবং জামাত ইসলামী জাতির জন্য রহমত স্বরূপ। শেখ হাসিনা পতন থেকেও নিজেদের শিক্ষার কথা বলছে, বিএনপির শিক্ষার কথা বলছে। আসলে শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতার একটু দম্ভ দেখানো যাবে না, জনগণ চূর্ণ করে দিবে, আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ডাক্তার শফিকুর রহমানের যে ফিলোসফি, দর্শন, যে আন্তরিকতা ধারণ করেন, জামাত ইসলাম এবং বিএনপি যদি এভাবে ধারণ করে চলতে পারে, সত্যি বাংলাদেশটা সোনার বাংলাদেশ হবে, একটা আদর্শ বাংলাদেশ হবে, আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ হবে, যে বাংলাদেশের জন্য আমরা লড়াই করেছি, যে বাংলাদেশের জন্য আমার হাজারো ছাত্র, শ্রমিক, জনতা ভাইয়েরা জীবন দিয়েছে, সেই বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের হাত ধরেই সম্ভব।